এই যে নয়ন জোড়ানো সোনালি ধানের ক্ষেত, এই যে ফসলের ক্ষেত, এটি আমার বাংলাদেশ এবং এই বাংলাদেশটাই হচ্ছে আমার আসল বাংলাদেশের চেহারা। এই দৃশ্য হচ্ছে আমাদের পর্যটন নগরী কক্সবাজারের। এবং অনেকের কাছেই হয়তো মনে হবে যে কক্সবাজার যেহেতু পর্যটন নগরী, সেখানে সমুদ্র আছে, পাহাড় আছে, সেটিই বোধহয় যথেষ্ট। কিন্তু আমাদের এই পর্যটন নগরীতে যে এভাবে মাঠের পর মাঠ সোনালি ফসলে ভরপুর, সেটি হয়তো অনেকেরই অজানা। এখন যারা ট্রেনে কক্সবাজার যাওয়া আসা করছেন, বিশেষ করে এই এপ্রিলে, তারা কিন্তু দেখতে পাবেন যে এই ট্রেনে চলার পথে পুরো কক্সবাজার জেলায় একেবারে সোনালি ধানে ভরপুর, পাকা ধান, সোদা গন্ধ আসছে, আর দেখতে এক অন্যরকম দৃশ্য। এবং কক্সবাজারের যে আইকনিক স্টেশন, সেখানে দাঁড়িয়েও কিন্তু আপনি চারিদিকে এরকম ধানের ক্ষেত দেখতে পাবেন। আর এই কক্সবাজার জেলায় এবছর মোট পঞ্চান্ন হাজার হেক্টর জমিতে এই বোরো ধানের চাষ হয়েছে এবং দারুণ বাম্পার ফলন হচ্ছে। এবার কৃষকরাও খুশি এবং এখন কিন্তু ধান কাটার একটা মৌসুম শুরু হয়েছে, বলা যায় এক ধরনের উৎসব চলছে। এই যে কক্সবাজার জেলা, সেই কক্সবাজার জেলা অনেকেরই হয়তো ধারণা যে এটি উঁচু নিচু ভূমি বা পাহাড়ি এলাকা, এখানে ফসলের আবার ভালো খুব বেশি চাষ নাও হতে পারে। কিন্তু কক্সবাজারের বেশিরভাগই কিন্তু সমতল ভূমি, সেখানে লবণ চাষ হয়, দুইটা তিনটা ফসলও কিন্তু অনেক সময় হয়, বিভিন্ন ধরনের সবজির চাষ হয় এবং চলতে চলতে কিন্তু এই দৃশ্যগুলো নয়ন জুড়ায়, দেখতে খুবই ভালো লাগে। তো আমিও এই ট্রেন যাত্রায় চলতে চলতে আপনাদের জন্য এই দৃশ্য ধারণ করেছি, যে এই কক্সবাজার জেলার যেই অসাধারণ দৃশ্য, বিভিন্ন ফসল, ছোট ছোট টিলা, কখনো কোথাও কোথাও নদী নালা, এগুলো দেখতে কিন্তু দারুণ একটা ফিল হয় এবং সেটি আপনাদের সাথে শেয়ার করছি। বিশেষ করে এ সময় এই যে ধানের ক্ষেত, এখানে এই বছর এই যে পঞ্চান্ন হাজার হেক্টর জমিতে ধানের চাষ হচ্ছে, এগুলো কিন্তু নতুন হাইব্রিড জাতের ধানই বেশি চাষ হয়েছে। এর মধ্যে আছে ব্রি উননব্বই জাতের ধান, তারপরে আছে ব্রি বিরানব্বই, ব্রি ছিয়ানব্বই, বঙ্গবন্ধু একশো, ব্রি চুয়াত্তর জাতের ধান। এইসব ধানগুলোই কিন্তু বেশি আবাদ হয়েছে এবং এগুলো বেশ ভালো ফলন দিচ্ছে, যে কারণে কিন্তু কৃষকরা এগুলো বপন করেছেন এবং এগুলোতে ভালো ফলন আসছে। যদিও এই যে ধান কাটার ক্ষেত্রে এখানে এখন পর্যন্ত দেখলাম যে সনাতনী যেই শ্রমিকদের উপর নির্ভর করা হাতে যে ধান কাটা কাস্তে দিয়ে, সেটি বেশিরভাগ ক্ষেত্রে চলছে। যদিও এই ভূমিগুলো সমতল, এখানে কিন্তু অনায়াসেই ওই যে মেশিনে কিন্তু হারভেস্টার দিয়ে কিন্তু অনায়াসেই ধান কাটা সম্ভব। তো আমি আসলে এটি শেয়ার করলাম আপনাদেরকে, এই যে কক্সবাজারের সৌন্দর্য, ফসলের যে সৌন্দর্য, সেটি আপনাদেরকে দেখানোর জন্য। দেখার জন্য সবাইকে অনেক ধন্যবাদ।